ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকের পর্বে পাঠ করছি জন্মাষ্টমীর পারন মন্ত্র এবং সংকল্প মন্ত্র। জন্মাষ্টমীর ব্রত পালনের পূর্বে অবশ্যই সংকল্প মন্ত্রটি পাঠ করুন। হাতে তুলসী পত্র ও গঙ্গা জল নিয়ে এই মন্ত্রটি পাঠ করে শ্রীকৃষ্ণের সামনে সংকল্প গ্রহণ করুন। অদ্যস্থিতা নিরাহার সৌভূতে পরমেশ্বর ভোক্ষ্যামি দেবকীপুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিতঃ ভোক্ষ্যে অহম পুণ্ডরীকাক্ষ শরণময়ী ভবচ্যুত। এই মন্ত্রটি বলে সংকল্প নিন। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। এরপর জন্মাষ্টমীর পরের দিন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। পারণের মন্ত্রটি হল, প্রথমে পারণ শুরুর মন্ত্রটি পাঠ করতে হবে। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবং পারণান্তে মন্ত্র ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে নির্দিষ্ট সময়ের মধ্যে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পারণ কার্য সম্পন্ন করুন। ভক্তবৃন্দ, সকলকে বিনীতভাবে জন্মাষ্টমী ব্রত পালনের অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।